আমি সতেরো আঠারো বছর থাকতেই ব্যবসার প্রতি খুব ইন্টারেস্টেড ছিলাম এবং এজন্য আমি মিনিমাম পঞ্চাশটির মতো ব্যবসা করেছি এবং সবগুলোই ফেল। সে আপনাকে টাকা পে করতে বাধ্য হবে এবং এইগুলোর উপর ভিত্তি করেই আমার ইনকাম আসছে। পৃথিবীর দশ ভাগ সম্পদ আছে নব্বই ভাগ মানুষের কাছে, আর নব্বই ভাগ সম্পদ আছে দশ ভাগ মানুষের কাছে। আর এই যে দশ ভাগ মানুষ, এদের কেউই জব করে না, প্রত্যেকেই হচ্ছে অন্টারপ্রেনর। এমন মোটিভেশনাল কথাগুলো শুনেই হয়তো আপনি অস্থির হয়ে যাচ্ছেন ব্যবসা শুরু করার জন্য। হয়তো এখনই অনেকে এমন ভাবছেন যে ঋণ নিয়ে হলেও একটা ব্যবসা আমি শুরু করবই করব। আপনি টোটালি অস্থির হয়ে গেছেন ব্যবসা শুরু করার জন্য, আর ভাবছেন যদি একটা ব্যবসা আমি শুরু করে ফেলতে পারি তবেই হয়ে যাব আমি সবচেয়ে বেশি ধনী ব্যক্তি। আর এটা ভেবে যখনই আপনি ঋণ টিন নিয়ে হলেও ব্যবসা একবার শুরু করে ফেলবেন, সাথে সাথে পড়ে যাবেন মহা মুশকিলে। কারণ আপনার না আছে পূর্ব অভিজ্ঞতা এবং না আছে আপনার পরিবারের কারো বিশাল বড় ব্যবসা। ব্যাপারটা এমন হয়েছে যে আপনি সাইকেল চালাতে পারেন না, আপনি ছোট একটা মাঠে সাইকেল চালানো প্র্যাকটিস না করে আপনি সাইকেল নিয়েই চলে গিয়েছেন বড় হাইওয়েতে। ব্যবসা করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা লাগে সেটা হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা ছাড়া কোনো মানুষই ব্যবসা করে টিকে থাকতে পারে না। এমন অনেক ব্যবসায়ী আছে যারা পূর্ব অভিজ্ঞতা ছাড়া ব্যবসা শুরু করেছিল এবং তারা অনেক গ্রো করেছে, কিন্তু হঠাৎ একদিন এই বড় ব্যবসাটি মুখ থুবড়ে একেবারে নিচে পড়ে গিয়েছে। আমরা জানি বাংলাদেশের নব্বই পার্সেন্ট স্টার্ট আপগুলো শুরুতেই নষ্ট হয়ে যায়। নতুন এই ব্যবসাগুলোর ফেল করার সম্ভাবনা অনেক বেশি। ব্যবসা যেরকম আপনাকে হিউজ লাভ এনে দিবে, ঠিক তেমনিভাবে ব্যবসার মধ্যে রয়েছে অনেক বড় রিস্ক। আপনি যদি ব্যবসা করতে চান তবে এই রিস্কটাকে সর্বপ্রথম একটু কম করতে হবে। কিভাবে এই রিস্কটাকে কমানো যায়, আমার অভিজ্ঞতা থেকে এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই জানেন যে আমার একটা স্কুল আছে যা বিগত পাঁচ বছর যাবৎ খুব সফলতার সাথে পরিচালনা করে আসছি। আপনারা জেনে অবাক হবেন যে এই স্কুলটি আমি যখন শুরু করেছি তখন মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই স্কুলটি আমি শুরু করেছিলাম। আর আজ আল্লাহ তাআলার রহমতে আমার এই স্কুলটি অনেক ভালো পারফর্ম করছে এবং এই স্কুলের মাধ্যমে ভালো একটা প্রফিট জেনারেট হচ্ছে। আমি আপনাদের যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যখন ব্যবসা শুরু করবেন তখন অল্প পরিসরে ব্যবসাটি শুরু করুন। আপনার ফার্স্ট টার্গেটটা হতে হবে ব্যবসার মধ্যে ব্যালেন্স তৈরি করা। এরপর আপনি যখন বুঝবেন যে ব্যবসার মধ্যে এখন ব্যালেন্স তৈরি করা হয়ে গিয়েছে, এবার ব্যবসাটাকে একটু স্কেল করা দরকার, বড় করা দরকার, ঠিক তখনই আপনি আপনার ব্যবসার মধ্যে একটু বেশি করে টাকাগুলো ইনভেস্ট করবেন। আর এভাবেই আপনার ব্যবসাটি ধীরে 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 বড় হতে থাকবে।
আর এভাবেই আপনার ব্যবসার রিস্কটি কমে যাবে এবং সাফল্যের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আপনারা জেনে অবাক হবেন, সময় টিভির মালিক জনাব ফজলুর রহমান তার ব্যবসাটি সর্বপ্রথম আরম্ভ করেছিলেন মাত্র বিয়াল্লিশ টাকা দিয়ে। আর আজ সময় টিভি সহ তার অন্যান্য ব্যবসার সম্পদের পরিমাণ দুই দশমিক তিন বিলিয়ন ডলার। বাংলাদেশের আকিজ গ্রুপ, নোমান গ্রুপ এবং ভারতের ধীরুভাই আম্বানি, এরা যখনই ব্যবসা আরম্ভ করেছে, এরা শুরুতেই হিউজ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেনি। তারা প্রথমেই একটা ছোট্ট পরিসরে ব্যবসা আরম্ভ করেছে, এরপর ধীরে ধীরে এটাকে স্কেলেবল করেছে। এই লোকগুলোর শুরুর অবস্থাগুলোকে একটু রিসার্চ করে দেখুন, দেখবেন এরা বেশিরভাগই একশো টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে, কেউ পাঁচশো টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে। তখনকার পরিপ্রেক্ষিতে যে টাকাগুলো সর্বনিম্ন ছিল সেগুলো দিয়েই তারা ব্যবসা আরম্ভ করেছে। ঠিক তেমনিভাবে আপনি যখন ব্যবসা আরম্ভ করবেন তখন অল্প পরিসরে ব্যবসাটা আপনার আরম্ভ করা উচিত হবে। এখন আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালে আমাদের কোন ব্যবসাগুলো আরম্ভ করা উচিত। পাশাপাশি এই ব্যবসাগুলোকে আপনি একেবারে স্ক্র্যাচ থেকে বড় করতে পারবেন। নাম্বার এক, স্ট্রিট ফুড বিজনেস। স্ট্রিট ফুডের মধ্যে অনেক ধরনের খাবার আছে, কিন্তু এর মধ্যে আমি যে নিশটা আপনাকে সিলেক্ট করতে বলবো সেটা হচ্ছে নেহারির ব্যবসা করুন। বর্তমানে আমাদের দেশের মানুষেরা খুব ভোজন রসিক, বিশেষ করে ঢাকা ও তার আশেপাশের এলাকাগুলোর মানুষেরা সকাল সকাল নেহারি খেতে খুব বেশি পছন্দ করে। খেয়াল করে দেখবেন আপনার আশেপাশের হোটেলে সকাল দশটা বেজে গেলেই আর নেহারি পাওয়া যায় না, সবগুলোই নয়টার মধ্যেই একেবারে শেষ হয়ে যায়। আপনার সর্বপ্রথম করণীয় হলো আপনি এমন একটা স্থান খুঁজে বের করুন যেখান দিয়ে সকাল সকাল মানুষ কাজে যায়, আর ঠিক সেইখানেই হবে আপনার দোকান। সকাল সকাল গরম গরম নেহারি এবং তার সাথে রুটি দেখে জিভে জল আটকানো অসম্ভব। শুধু এতটুকুই না, আপনার টার্গেট থাকবে সবার মাঝে ফেমাস হওয়া। এজন্য সোশ্যাল মিডিয়া অথবা ফুড ব্লগারদেরও আপনি হায়ার করতে পারেন। আপনার খাবার যদি ভালো হয় এবং অডিয়েন্সের সাথে যদি, কাস্টমারের সাথে যদি আপনি ভালো বন্ডিং ক্রিয়েট করতে পারেন, আপনি এই ব্যবসার মাধ্যমে অনেক লাভবান হবেন ইনশাল্লাহ। নাম্বার দুই, your skill based business. আপনার মধ্যে যদি যোগ্যতা না থাকে তাহলে হাজারো টাকা দিয়ে হাজারো পরিশ্রম করে আপনি ব্যবসা করতে পারবেন না। ব্যবসার জন্য সবচেয়ে প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যোগ্যতা। আমি যদি আমার কথা বলি তাহলে আমার স্কুল পরিচালনা, ছোট বাচ্চাদেরকে পড়ালেখা শেখানো, communication, sales, personal finance, wealth building সহ আলহামদুলিল্লাহ জীবনে বড় সাফল্য আনার জন্য যে যোগ্যতাগুলো প্রয়োজন তার মধ্যে কিছু যোগ্যতা আলহামদুলিল্লাহ আমার মধ্যে আছে এবং এইগুলোর উপর ভিত্তি করেই আমার ইনকাম আসছে। ঠিক এমনই আপনার কিছু বিষয়ের উপর স্কিল অর্জন করতে হবে। যেমন আপনি ইংলিশ অনেক ভালো জানেন এবং ইংলিশ অনেক ভালো শেখাতে পারেন, এই ইংলিশ স্পিকিং যে স্কিলটা আছে এটাই আপনার উইনিং প্রোডাক্ট। ঠিক তেমনিভাবে ধরেন আপনি এআই খুব ভালো জানেন, তাহলে এই এআই যে স্কিলটা আছে আপনার মধ্যে এটাই আপনার উইনিং প্রোডাক্ট। আপনি যোগ্য হয়ে উঠতে পারলে আপনি সাফল্যের পিছে না, সাফল্য আপনার পিছে দৌড়াতে থাকবে। নাম্বার তিন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং। পৃথিবী যতদিন আছে ততদিন ব্যবসা আছে, যতদিন ব্যবসা থাকবে ততদিন মার্কেটিং হতে থাকবে ব্যবসার। মানুষ সোশ্যাল মিডিয়ায় কতটা অ্যাক্টিভ এই বিষয়ে আমরা সবাই জানি এবং প্রত্যেকটা ব্যবসায়ী চায় তার ব্যবসা সম্বন্ধে তার কাঙ্ক্ষিত কাস্টমাররা জানুক, এবং এইটা প্রত্যেকটা ব্যবসায়ীরই চাহিদা। আর এই চাহিদা ঘিরেই হবে আপনার বিজনেস। সর্বপ্রথম আপনাকে ফেসবুক, ইউটিউব, গুগল এইগুলোর মার্কেটিংয়ে এক্সপার্ট হতে হবে এবং আপনার নিশ সিলেক্ট করতে হবে, আপনার ক্লিয়ার হতে হবে আপনি ঠিক কাদের সার্ভিস দিতে চাচ্ছেন। আমার পরামর্শ থাকবে আপনি লোকাল যে রেস্টুরেন্টগুলো আছে সেইগুলোকে টার্গেট করুন। সর্বপ্রথম এই লোকাল রেস্টুরেন্টগুলোতে গিয়ে আপনি তাদেরকে ফ্রি সার্ভিস দেওয়ার জন্য অ্যাপ্রোচ করুন। আপনি যখন তাদের ফ্রি সার্ভিস দেবেন, আপনার সার্ভিসটা যখন ভালো হবে, যখন রেস্টুরেন্টের মালিক দেখবে যে আগের তুলনায় এখন অনেক বেশি কাস্টমার আসছে রেস্টুরেন্টের মধ্যে, সে আপনাকে টাকা পে করতে বাধ্য হবে। আর এভাবেই আপনি আপনার ক্লায়েন্ট ধীরে ধীরে বাড়াতে পারবেন। একটা জিনিস মনে রাখুন, সব ব্যবসার মধ্যেই টাকা আছে, শুধু আপনার ব্যবসা করাটা শিখতে হবে। কিভাবে টাকার ব্যবহার করতে হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের কোন ব্যবসাগুলো আপনার জন্য ভালো হবে, এই সব কিছু আপনার সর্বপ্রথম জানতে হবে। এইটা জানতে আমি আই বাটনে আরও কিছু ভিডিও দিয়ে দেবো, সেটা দেখে নেবেন, অনেক ফায়দা হবে ইনশাল্লাহ। আর একটা বিষয় আপনার সর্বদা মাথায় রাখতে হবে, ব্যবসা শুরু করার পূর্বেই আপনার রিস্কটাকে কমিয়ে ব্যবসাটা করার জন্য চেষ্টা করতে হবে। আপনি শুরুতেই হাই রিস্ক নিয়ে ব্যবসা করতে গেলে সর্বপ্রথমই আপনি ধরা খাবেন। আমি সতেরো আঠারো বছর থাকতেই ব্যবসার প্রতি খুব ইন্টারেস্টেড ছিলাম এবং এজন্য আমি মিনিমাম পঞ্চাশটির মতো ব্যবসা করেছি এবং সবগুলোই ফেল। কেন? কারণ তখন আমার মধ্যে কোনো স্কিল ছিল না। আর এখন মাত্র একটা স্কিল নিয়ে কাজ করছি এবং এইটার মধ্যে আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছি। এজন্য আপনার প্রয়োজন সঠিক গাইডলাইনের। সঠিক গাইডলাইনের জন্য এই ইউটিউব চ্যানেলটি আপনার উপকারে আসতে পারে। তাই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করতে পারেন, আপনার মতামতগুলো জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।